Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, অবশেষে তোমাদের Calcutta University first semester C C F candidate তোমরা, তো তোমাদের পরীক্ষা দু হাজার চব্বিশে রুটিন প্রকাশিত করেছে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা। তো দেখো, তোমাদের বিএ, বিএসসি, B.Com ফার্স্ট সেমিস্টারে মাইনর ও মেজরের যে সাবজেক্টগুলো রয়েছে তোমাদের, কোন সাবজেক্ট কখন কটার সময় পরীক্ষা হবে তার রুটিন থিওরিটিক্যাল প্রোগ্রাম তোমাদের প্রকাশিত হয়েছে। ফার্স্ট সেমিস্টার যে রুটিন তোমরা দেখে নাও অন স্ক্রিনে, কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে। এবং এই রুটিনটি সম্পূর্ণ অফিসিয়াল রুটিন। এই রুটিনটি আমরা আমাদের টেলিগ্রামে তোমাদেরকে দিয়ে দেব, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তোমরা অ্যাডমিট যখন হাতে পাবে সেই অ্যাডমিটে তোমাদের রুটিনটি বিস্তারিত সাবজেক্ট অনুযায়ী তোমাদের টাইম অনুযায়ী তোমাদের লেখা থাকবে। তো রুটিনটা তোমরা বিস্তারিত দেখে নাও। প্রথমেই তোমাদের এখানে মার্কস সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এটি বিএ B.Sc semester one তোমরা যারা রয়েছো, ওকে, তো এটি হচ্ছে গিয়ে ফোর ইয়ারের জন্য এখানে দেওয়া আছে। দেখো এখানে ফোর ইয়ার অর্থাৎ অনার্স বা মেজরের তোমরা যারা রয়েছো, ওকে, মেজর যারা রয়েছো, দেখো তোমাদের এখানে চৌঠা এপ্রিল দু হাজার চব্বিশ, এপ্রিলের চার দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু নটা মর্নিং শিফট থাকছে এইসি। ভিডিওটি একটু ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তারপরে থাকছে তোমাদের ডে শিফটে থাকছে একটা থেকে, তারপরে ইভিনিং শিফটে থাকছে তোমাদের ছটা থেকে। এরপরে থাকছে সিভিএসি। সিবিএসি দেখো ফিফথ এপ্রিল ইএনভিএস অর্থাৎ তোমাদের যে পরিবেশ রয়েছে সেটি রয়েছে তোমাদের নটা রয়েছে, একটা রয়েছে এবং ছটা রয়েছে। নেক্সট সাবজেক্ট তোমাদের থাকছে সিক্স এপ্রিল, ছয় এপ্রিল দু হাজার চব্বিশ। দেখো কনস্টিটিউশনাল ভ্যালু, ওকে, এটি তোমাদের থাকছে নটা, একটা, ছটা। ওকে, নেক্সট দেখো Monday eight April two thousand twenty four D S C C, অর্থাৎ তোমাদের মেজর যে কোর্স রয়েছে, অর্থাৎ তোমরা যে অনার্স করছো সেই অনার্সের যে পেপার আছে সেই paper C C one D S C C one যে পেপারটি রয়েছে দেখো আট তারিখে তোমাদের টাইম থাকছে দশটা এএম, সকাল দশটা। ওকে, নেক্সট তোমাদের থাকছে S E C S E C যে পেপার, স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স যে পেপারটি রয়েছে তোমাদের, এই পেপারটি তোমাদের নাইনথ এপ্রিল টুয়েসডে, এপ্রিল মাসের ন তারিখ দু হাজার চব্বিশ সাল তোমাদের দশটা থেকে টাইম থাকছে। এম এন ওয়ান অর্থাৎ মাইনর, ঠিক আছে, তো তোমাদের এটি থাকছে দেখো টাইম প্রথম ধাপে দশটা, সেকেন্ড ধাপে থাকছে দুটো থেকে। এবারে তোমরা তো অনার্স নিয়েছো এবং অনার্সের সঙ্গে সঙ্গে তোমাদের যে পাস সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ জেনারেল বা মাইনর সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলো তোমার দুটো ধাপে পরীক্ষা হবে। একটা প্রথম ধাপে পরীক্ষা হবে দশটা থেকে, দ্বিতীয় ধাপে পরীক্ষা হবে দুটো থেকে। তোমরা দেখে নাও তেরো তারিখ, তেরো এপ্রিল দু হাজার চব্বিশ, তেরো তারিখে তোমাদের যে বিষয়গুলো থাকছে একটু দেখে নাও। ফিজিক্স থাকছে, জুওলজি থাকছে, education, home science, extern education, ঠিক আছে, social science, film studies, physical education, human rights relation এবং হিউম্যান স্টাডিজ প্রথম ধাপে অর্থাৎ দশটা থেকে। তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু তোমরা জানো যারা যুক্ত হয়ে আছো আমাদের চ্যানেলে, প্রতি বছরের মতো এবছরও তোমাদের প্রত্যেকটি সেমিস্টারটি আলাদা আলাদা বিষয় অনুযায়ী তোমাদের টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস নিয়ে আলোচনা করা হয়েছে। তো প্লে লিস্ট আছে, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, তো চ্যানেলে যাও, সেখানে তোমাদের বিভিন্ন প্লে লিস্ট রয়েছে, একটু প্লে লিস্টে অনেক ভিডিও রয়েছে, একটু দেখে নেবে। তো তোমরা যারা আমাদের কোচিং সেন্টার থেকে নোটস নিয়েছো, তো প্রতি বছরের মতন এবছরও তোমরা নিয়েছো অনেকে, তো তোমাদের আর কোনো কোথাও অসুবিধা নেই। তোমরা এই যে পেপারগুলো আছে এই পেপারের অনেক পেপারেই তোমরা নোটস নিয়েছো, তো এখনও যারা নোটস বা তৈরি করতে পারোনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখো এখানে সেকেন্ড ধাপে তোমাদের দুটো থেকে যে পেপারগুলো রয়েছে দেখে নাও। তেরো তারিখে human development, history, ancient, okay. তারপর দেখো Indian and world history, Islamic history, culture, okay, mathematics রয়েছে, এনভায়রনমেন্টাল সায়েন্স রয়েছে। নেক্সট থাকছে তোমাদের পনেরো তারিখ। পনেরো তারিখে দেখে নাও প্রথম ধাপ এবং সেকেন্ড ধাপ, ওকে। এরপর থাকছে আঠেরো তারিখ, আঠেরোই এপ্রিল। আঠেরো তারিখে তোমাদের থাকছে জিওলজি রয়েছে, electronics, political science, liberty, information studies, প্রথম ধাপ অর্থাৎ দশটা থেকে। সেকেন্ড ধাপে দুটো থেকে থাকছে তোমাদের জিওগ্রাফি থেকে শুরু করে আরও বিভিন্ন বিষয়গুলো। এরপরে তোমাদের কুড়ি তারিখ, কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশে স্ট্যাটাস আছে ফিলোসফি, ঠিক আছে। তোমাদের যে প্রথম ধাপে রয়েছে ইংলিশ, এগুলো তোমরা দেখে নাও। সোশ্যোলজি রয়েছে, সরি ফিজিক্যালজি রয়েছে, সেকেন্ড ধাপে রয়েছে, ঠিক আছে। তো তোমাদের বলে রাখি, তোমরা এ ই সি এ ই সি এবং সি ভি এ সি তোমাদের এক্সাম কিন্তু তোমাদের তোমরা যে যা কলেজে পড়ছো সেই কলেজেই হবে, বাকি বিষয়গুলো কিন্তু তোমাদের বিভিন্ন অন্য কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে, বুঝতে পারলে? অর্থাৎ এ ই সি এই যে পেপারটি রয়েছে এবং সি ভি এ সি এই যে পেপারটি রয়েছে, এই দুটি পেপার তোমাদের নিজে নিজে কলেজের পরীক্ষা হবে। বাকি যে বিষয়গুলো রয়েছে, সাবজেক্টগুলো রয়েছে, সেগুলো বাইরে কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে। এরপরে তোমরা যারা তিন বছরের বিএ বিএসসি ফার্স্ট সেমিস্টারে রয়েছো, এতক্ষণ আমরা অনার্সে দেখলাম, এবার জেনারেল অর্থাৎ মাইনরে তোমরা দেখে নাও, ঠিক আছে। মাইনরে তোমাদের যে পেপারটি রয়েছে বা কী কী সাবজেক্টগুলো রয়েছে সেগুলো একটু কখন রয়েছে দেখে নেবে, ওকে। তো দেখে নাও, এখানেও তোমাদের চৌঠা এপ্রিল, ঠিক আছে, নটা থেকে দশটা থেকে ছটা থেকে তিনটে ধাপে পরীক্ষা। দেখো মর্নিং শিফট কলেজে নটা থেকে এবং ডে শিফট কলেজ একটা থেকে এবং ইভিনিং শিফট কলেজ ছটা থেকে। তো তোমাদের সি ভি এ সি এই যে পেপার, এগুলো দেখে নাও। পাঁচ তারিখ এপ্রিল মাসে দু হাজার চব্বিশ, ছয় এপ্রিল, ঠিক আছে। তো পেপারগুলো রয়েছে। এরপরে হচ্ছে তোমাদের কোর কোর্স সিসি ওয়ান, অর্থাৎ তোমরা যে মাইনর জেনারেল যে পেপার তোমাদের রয়েছে সেটি দুটো ধাপে পরীক্ষা হবে, একটা দশটা থেকে এবং আরেকটি দুটো থেকে। দশটা থেকে দেখো এই এই সাবজেক্টগুলো পরীক্ষা হবে এই এই ডেটে, তেরো, পনেরো, আঠারো, কুড়ি। ওকে, তো দ্বিতীয় ধাপে এগুলো হবে, তোমরা একটু দেখে নাও। এরপরে তোমাদের একই এইসি এবং ভিএসি এইটি কিন্তু দুটি পেপার তোমাদের নিজের নিজের কলেজে পরীক্ষা হবে। এরপরে তোমাদের তোমরা যারা বিএ, বিএসসি, বিকম তোমরা ফোর ইয়ারে পড়াশোনা ফোর ইয়ারের ডিগ্রি নিয়েছো, অর্থাৎ তোমরা মেজর নিয়েছো, তোমাদের দেখে নাও এইসি যে পেপারটি রয়েছে তোমাদের এইসি, দেখো এইসি তোমাদের চার তারিখে হবে, ঠিক আছে, টাইমগুলো রয়েছে। এবং সিএভিসি তোমাদের পাঁচ ছয়, ঠিক আছে। আর তোমাদের ডিএসসি সি ওয়ান আট তারিখে রয়েছে বিকমের। তো মূলত এটি কিন্তু বিকমের রুটিন, ঠিক আছে। এসিসি দেখো ন তারিখে রয়েছে। এবং তোমাদের যে পেপারগুলো রয়েছে সেগুলো একটু দেখে নাও। দেখো এখানে মাইনরের ষোলো তারিখে তোমাদের একটি পেপার রয়েছে। ওকে, এখানে দেখো প্রিন্সিপাল অ্যান্ড প্রজেক্ট ম্যানেজমেন্ট। তো এটি সম্পূর্ণ তোমাদের রুটিন। তো তোমরা এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর প্রত্যেকটি বিষয় টিপস, সিলেবাস, সাজেশন অবশ্যই নোটস আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই চ্যানেলটি ফলো করো এবং প্লেলিস্ট আছে দেখে নাও। ধন্যবাদ।